প্রশ্নের উত্তর দিতে পারেন আমার কোনো সমস্যা নাই প্রশ্নটা হচ্ছে ব্যক্তির স্বাধীনতার মাত্রা কতটুকু কি এটার ব্যক্তির স্বাধীনতার কোনো মাত্রা নাই সামান্তা আমার উত্তর আমি দিলাম ব্যক্তির স্বাধীনতার কোন মাত্রা নাই ব্যক্তি ব্যক্তি স্বাধীনতারতে বুঝবে একটা ক্রাইম করা পর্যন্ত আপনার জন্য সিআরপিসি আছে পেনাল কোড আছে এর বাইরে যদি সে কোন কিছু করে সেটা আইন ভাবে ব্যবস্থা নেবে একটা ব্যক্তির স্বাধীনতা পেনাল কোড কত কোড আপনি নতুন করে করেন আপনারা ক্ষমতা আসে নতুন করে করেন যেটা এক্সিস্টিং আছে সেটার কথাই এখনকার পেনাল কোড কত সালের এখনকার পেনাল কোড কত সালের মানে কি পেনাল কোড তো পেনাল কোড পেনাল কোডের তো প্রতিদিন পেনাল কোডের মধ্যে অনেক চেঞ্জ আছে এটা আঠারোশো সালে এই যে শেখানো পড়ানো বুলির পাশাপাশি এইটাও শোনেন আঠারোশো আটান্ন সালে যে প্যানাল কোড আছে বাংলাদেশে প্রতিদিন নতুন নতুন করে যে আইন এনাক্টেড হয়েছে গত চুয়ান্ন বছরে তার মধ্যে ওই প্যানাল কোডের আইনগুলি চেঞ্জ হয়েছে গড়ে বইটা আঠারোশো সালের কিন্তু বাংলাদেশের হওয়ার পরে যত আইন হ্যাঁ সবগুলি চেঞ্জ হয়েছে হ্যাঁ তো যাই হোক সেইটা এইটা এখন যে জায়গায় দাঁড়ায় থাকে

ব্যক্তির স্বাধীনতার সীমা হচ্ছে ব্যক্তির স্বাধীনতার সীমা হচ্ছে একটা ক্রাইম করা পর্যন্ত যেমন ধরেন আমার ব্যক্তি স্বাধীনতা হচ্ছে আমি বুঝি নাই ক্রাইম করা মানে বুঝি নাই আমাদের খাতা কলমে যেটাকে ক্রাইম হিসেবে গণ্য করা আছে যেমন ধরেন আমার ব্যক্তি স্বাধীনতা নাই আপনাকে একটা টোকা দেওয়ার জন্য এই টোকাটা একটা ক্রাইম আমার এটা ব্যক্তি স্বাধীনতার মধ্যে পড়ে না আমি আপনাকে টোকা দিতে পারবো না কিন্তু আমি আমাকে টোকা দিলেন আমি মনে করলাম এটা একটা ক্রাইম গেল মানে এই বিষয়গুলো দেখুন আপনি আর আমি যখন আলাপ করতেছি তখন কিন্তু একটা আলাপের মধ্যে একটা মধ্যস্থতা হয়ে যাচ্ছে কোনো মধ্যস্থতা হয় আপনি কিন্তু আমার কথা বুঝতেছেন না সামান্তা আমার কথা বুঝতেছেন না আমার কথা আপনি আমার কথা আপনি বুঝতেছেন না আমি আরেকটু ভালো করে বলি যেমন আপনার সাথে আমি যখন আলাপ করতেছি যখন আমরা তিনজন মিলে আলাপ করব আমরা যখন 10 জন মিলে আলাপ করব কোন না কোন বিষয় এটা মধ্যস্থতা এবং এটা কমন গ্রাউন্ডে আসতে স্বাভাবিক কিন্তু যখন একজন লোক হাতে একটা বেত নিয়ে একজন লোককে কান্দরে উদ্বস করে তার পাওয়ার শো করে এটার কোনো সমতা নাই এটার কোনো আর্গুমেন্টে এটা কোনো আলোচনা না এটা হচ্ছে একজন লোক তার পাওয়ার শো করে আর একজন লোককে ডমিনেট করতেছে এটা হচ্ছে এই জিনিস তার মানে এটা পরিষ্কার ভাবে এটা অন্যায় এটা করা ঠিক হয় নাই এবং এইটার ব্যাপারে আমি আমি জানতে চাইছিলাম ব্যাপারে এনসিপি কি অবস্থা না না এটা এনসিপি এর অবস্থা আমি বললাম ক্লিয়ার আর কোন মানে আপনাকে আপনারা দুইজনই আমাকে বেশ একটা ট্রায়ালের মধ্যে নিলেন যে আমি কোনোভাবেই এটা ক্লিয়ার আনসার দিচ্ছি না হাউ ক্যান আই বি ক্লিয়ার মোর দ্যান দিস যে আমি বারবার বলতেছি যে এখানে একটা লোক বারবার তাকে ডমিনেট করার চেষ্টা করতেছে ক্লিয়ার ডমিনেশন যেটা ভাবে সমতা নাই এখন ধরেন আমরা যখন বল আমাদেরকে এখানে বলা হয়েছে আমরা ফাইট করছি ইয়ার সাথে মানে আওয়ামী সাথে এটা একটা অসম লড়াই ছিল আমাদের ছেলে পেলের হাতে ছিল লাঠি আর ওখানে ছিল বন্দুক আর উপর থেকে এয়ার স্ট্রাইক তাহলে এটা কিভাবে সমতার এটা কোনো এটা তো লড়াইও না এটা হচ্ছে পুরো খুন খুন করার জন্য একেবারে আক্রমণ তা এইটাও একই রকম একটা জিনিস একটা লোক সে একটা পরিষ্কার সুন্দর কাম জামা কাপড় পরা পাঞ্জাবি পরা এবং সে হচ্ছে লাঠি দিয়ে একজনকে বলতেছে তার যে সামাজিক হায়ার অবস্থান সেটা সে মিসইউজ করে আরেকটা একটা সামাজিক ভাবে লোয়ার অবস্থানে এটা খেতে খাওয়া মানুষকে তার জীবনের গল্প কেউ জানে না সেই প্রেক্ষিতে সেই প্রেক্ষিতে আমি জানতে চাইছিলাম যে এনসিপি রেস্টুরেন্ট খোলা রাখা বন্ধ রাখা কেউ এই ধরনের কাজ করানোর এটা সাপোর্ট করে কিনা দুইটা সেপারেট জিনিস হ্যাঁ খালেদ ভাই এটা দুইটা তাকে শারীরিক ভাবে আহত করছে এটা একটা বিষয় এটা আলাদা এবং সেই সাথে আপনি বলতেছেন তাহলে কি এনসিপি পুরো একদম রমজান মাসে কি করা মনে করে এনসিপি কি ধর্মভিত্তিক রাজনীতি দল এনসিপি কি মনে করে যে এই একদম প্রত্যেকটা ধর্মের প্রত্যেকটা বিষয়ে তারা ফতোয়া ফতোয়া দিবে আমরা কি বলছি যে আমাদের আমাদের যে আত্মপ্রকাশ রমজানের দোকান খোলা থাকবে কি থাকবে না রমজানের দোকান খোলা থাকবে কি থাকবে এখন আমি না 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 আমি বলি এটা কিভাবে নিশ্চিত করতে হবে আপনার আপনারা বলবেন যে এটা আপনাদের উইশ যা থাকবেন আপনার কি ইচ্ছা আমি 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 আমার উইশ বলতেছি আপনি কি আমাকে বলতে দিবেন আপনি বলতেছেন তো বলেন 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 আমি বলতেছি তো এখানে ক্লিয়ারলি এখানে ইসলামের মধ্যে এবং নানান ধর্মের মধ্যে অনেক ধরনের ফ্যাকশন আছে অনেক ধরনের বিষয় আছে প্রত্যেকের রিপ্রেজেন্টেশন নিশ্চিত হয় এমন করে বোর্ড গঠন করে দিক এমন ভাবে বোর্ড গঠন করে দিক যেখানে এই যে তাত্ত্বিক আলাপটা এই তাত্ত্বিক আলাপটা হোক সেটার জন্য তো আমরা ওয়েল কি ইকুইপ না আমাদেরকে যদি ফ্যাসিলেট করতে বলে আমাদেরকে যদি জনতার সেই দায়িত্ব দেয় আমরা সেটা করব সকল পক্ষ থেকে আমরা আলেনদেরকে নিয়ে আসবো এক বোর্ডে বসেন আপনারা সিদ্ধান্ত নেন এটা কি হবে কিন্তু যে কোনো একটা পার্টি এটা হ্যাঁ না বা এটা বলে দিল আর সেটাই হতো ওই বাংলাদেশের রুলস হয়ে যাবে ধরেন জামাত বলছে যে এটা করো আমি ধরেন বলতেইছি জামাত বলছে এটা করা উচিত না আমরা বলতেছি এটা করা উচিত তাহলে বাংলাদেশের জনগণ কি করবে কার কথা শুনবে যে যে পার্টি করে সেই সেই পার্টির কথা শুনবে তাহলে বিভাজন আরো স্পষ্ট করি আপনারা এটা আপনারা এটা বোর্ড করে দেওয়ার পক্ষে যারাই আলোচনা করবে এমন সেটাতে আলমরা থাকবে আমরা মনে করি যে আমরা মনে করি স্পেশালাইজড যে কোনো বিষয় যখন আপনি মনে করেন আপনি মনে করতেছেন যেটা আমি মনে করতেছি যেটা আমি মনে করি সেটা আপনি মনে করতেছেন এটা স্পেশালাইজ বিষয় ভাই এটা স্পেশালাইজ বিষয় মনে বিষয় এবং এই আমি রাস্তায় খাবো কি খাবো না এটা মানে রেস্টুরেন্টে খাবো কি খাবো না এটা স্পেশালাইজ বিষয় রেস্টও এইটার সাথে এটা সম্পর্ক নাই এখানে দেখবেন যে রোজা ওমুক্তমক অনেক কিছু নিয়ে আসছে এখানে কনসেপ্টের সাথে আপনি যখন প্রশ্ন করছেন এখন আপনি আরো বেশি সিম্প্লিফাইড করে ফেলতেছেন আপনার প্রশ্নটা প্রথমে এটা ছিল না আপনি এখন মানে এটাকে কম্প্রোমাইজ করতেছেন আপনি তর্কে জেতার জন্য আমি বলতেছি যে সামান্তা লুক সামাতা এই যে শুনেন শুনুন সামান্তা এই তর্কে जीता জাতীয় তর্কে जीता জাতীয় কথা মানে বলেন না আপনি তর্কে জিতছেন 100 তে পাইছেন আপনার কথা আমি বুঝতে পারছি থ্যাংক ইউ আমি ডক্টর স্নিগ্ধার কাছে যাই ডক্টর আমি আমি তারা বলতেছে এই দায়িত্ব তারা কেন নিবেন তারা ঘোষণা করবেন আচ্ছা আবার বলেন কি বলছেন না না আপনি থাকবে না আপনি কি আপনি এটা বলতেছেন যে এই সিদ্ধান্ত এনসিপি দিবে না আপনি এটা বলেন নাই আমি বারবার বলেছি এনসিপির কাছে যদি জনগণ সকলে মিলে বলুক এনসিপি তা তো না জনগোষ্ঠী এক একটা পলিটিক্যাল পার্টি করে তাহলে এই যে এতগুলো মানুষের দায়িত্ব তো আমরা যদি নিতে চাই তাহলে আমাদেরকে তো ফর্মালি দিতে হবে তাহলে আমরা সকলকে মিলে বোর্ড গঠন করে আমরা এই সমাধান গুলো দিয়ে দিই কিন্তু আমাদের রাষ্ট্রীয় কাঠামো আছে আমাদের ইসলামিক ফাউন্ডেশন নাই এই সমস্যাগুলো সমাধান করা কি ইসলামিক ফাউন্ডেশনের দায়িত্বের মধ্যে পড়ে না তাহলে আমরা যে ট্যাক্সের টাকা দিয়ে এই প্রতিষ্ঠানগুলো চালাই তাহলে আমরা কেন ট্যাক্সের টাকাটা নষ্ট করি ওকে আমি আর কিছু বলতে চাই না আমি মোটামুটি এটা রিওয়াইন্ড করে দেখা যাবে আচ্ছা প্রথম কথা হলো যে ইসলামিক ফাউন্ডেশনের প্রসঙ্গটা যখন আসছে ইসলামিক ফাউন্ডেশনের কথাতে আমরা জানি ইসলামিক ফাউন্ডেশন এসব ক্ষেত্রে আসলে ওই মানে স্পষ্ট অবস্থান নেয় না আমরা একটু রিজনের কাছে আসতে চাই যে এটা নিয়ে আসলে আ অন্য একটা বিষয়ে আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই যে যৌন হায়রানি রোধে শিক্ষা প্রতিষ্ঠানের কর্মস্থলে সেল গঠনের নির্দেশনা ছিল উচ্চ আদালতের এ নিয়ে আপনি গত বছর ডয়েজেবেলেকে বলেছিলেন যে আমাদের বিশ্ববিদ্যালয়ে কমিটি থাকলেও তা ঠিকমতো কাজ করে না কমিটি সদস্যরাই বিষয়টি ঠিকমতো বোঝেন না এখন পরিস্থিতির কোনো উন্নতি হয়েছে কিনা আচ্ছা না এটা এটা শুধু আমি আদের বলি না আমি মানে স্পষ্ট করি যৌন নিপীড়ন বিরোধী সেলটি আপনার হাইকোর্টের রায় হয়ে আছে সেটি কিন্তু সকল প্রতিষ্ঠান সরকারি শুধু শিক্ষা প্রতিষ্ঠান সব জায়গায় থাকার কথা দুঃখজনক হলো এটা রায় কিন্তু এখন পর্যন্ত এটা আছে নাই কারণ কি যৌন যৌন কাকে বলে হেনস্থা কাকে বলে সেই আইডিয়াই তো পরিষ্কার নাই সেক্ষেত্রে না মানে আপনি বলেন তো যৌন এই যে আমরা একদিকে বলি দুই হাজার পঁচিশে আমরা একদিকে বলি গুড টাচ ব্যাড টাচ আরেকদিকে আমরা আমরা দেখি যে একজন শিশুকে আপনি প্রকাশে চুমু যাচ্ছেন হ্যাঁ এই যে এই যে এই যে আলাপ হ্যাঁ অথবা আমরা এটা কেন ভাবি না যে নারী বা পুরুষ যে কেউ হোক তাকে টাচ করার ব্যাপারে কিন্তু সম্মতি প্রয়োজন মানে ফরগেট অ্যাবাউট জেন্ডার ডক্টর সিটা এইটা কি আপনি একটা ওয়েস্টার্ন সানগ্লাস দিয়ে দেখে কি এটা বলতেছেন এক এক দেশের বাস্তবতা বা এটা তো এক এক রকম না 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 এখানে অফকোর্স আপনি কালচার রিলিজিজম বলেছেন তো এখানে কোন ওয়েস্টার্ন সানগ্লাসের গল্পনা আপনি আমাকে ওয়েস্টার্ন বা ইস্টার্ন ইস্টার্ন তো আরো বেশি ফরগেট अबाउट ওয়েস্টার্ন ইস্টার্নে আপনি খেয়াল করে দেখেন তো কবে কখন এরকম আছে যে আপনি কাউকে দেখলেই তাকে ছুঁয়ে ফেলতে পারবেন ছোট বাচ্চাদের তো আমরা কোলে নেই ছোট বাচ্চাদের তো আমরা কোলে নেই রাস্তায় আচ্ছা এখানে আমি আপনাকে একটা কথা বলেছি কোন কিছু যদি কালচারের মধ্যে আমার আমি একদম নির্লিপ্তভাবে একজন নিবিজ্ঞান হিসেবে বলি কোনো কিছু যদি আপনার কালচারে থেকে থাকে এবং সেটি যদি আপনার এই ধরনের মানে অন্যায়ের দিকে ধাবিত হয় সম্ভাবনা তৈরি করে ক্ষতিগ্রস্থের তাহলে সেটি আপনার কালচারে থাকলেই সেটি যায় গল্পটা তো তা না খালেদ ভাই যেমন আপনাকে আমি একটু স্পষ্ট করে আপনি কি জানেন না কত শত মানে কত শত এক্সাম্পল দেয়া সম্ভব আপনার গবেষণা কি বলছে যে যে শিশুরা একজন শিশু তার পরিবারেই নিরাপদ হচ্ছে না এই শিশুর কিন্তু প্রথম শত্রুটা এটা কিন্তু একটা খুব সিরিয়াস ডিসকাশন বাংলাদেশের গবেষণা অনুযায়ী আপনি দেখবেন যে প্রথমত ভিকটিম হয় হচ্ছে শিশুর পরিবার দ্বিতীয়ত হচ্ছে নিকট আত্মীয় তৃতীয়ত হচ্ছে স্থানীয় লোকজন এবং চতুর্থত হচ্ছে এরকম অপরিচিত লোকজন খুব কম তাহলে এই যে শিশুর পরিবারের থেকে এই ঘটনাগুলো যে ঘটছে এই কেন ঘটছে তার কারণ আপনি যে কালচারাল প্র্যাকটিস আমরা যখন কাজ করি গবেষণা কাজ করি বিশ্বাস করেন ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে আদর করতে বলে তাকে যৌন হেনস্থার শিকার করা হয় এটা তো একটা গবেষণার ফলাফল এখানে কোনো ইস্টার্ন ওয়েস্টার্নের ব্যাপার তো নাই এক দুই আপনাকে আরেকটা কথা বলি এই যে আলাপটা আপনি হাইকোর্টের কথা বলছেন আপনি দেখেন আমার বলতে কোনো দ্বিধা নাই এই যে এই যে এখন সবাই এই যে ঘটনাটা ঘটেছে এটা তো কুনের শাস্তি ফাঁসি হবে এটা কিন্তু আমি আবার রিপিট করেছি অ্যাটেম্প টু মার্ডার কুনের শাস্তি এটা ফাঁসি হবে কিন্তু আমরা কি এই আইনটা কখনো করতে পেরেছি যে ধর্ষণের ধর্ষকের বা এই ধরনের ইসেতে এটা জামিন যোগ্য অপরাধ হবে না ধর্ষণের ক্ষেত্রে এটা আপনি জামিন যোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে না শুধু এতটুকু করেন দেখবেন মানে অনেক কিছু মুশকিলে আসান হয়ে যাবে কিন্তু ওদিকে আপনি হাঁটেন না কেন এটার জন্য তো আপনাকে একাডেমিক স্কলার আছে গবেষণা করে তাদেরকে বসান আলাপ করেন দেখেন সিচুয়েশনটা কি হয় তারপরে না আমরা এদিকে যাব আজকে আপনার যৌন নিপীড়ন আপনার প্রত্যেকটা প্রতিষ্ঠান সচিবালয় থেকে কর্মক্ষেত্রে ওয়ার্কিং প্লেসে আপনি দেখেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঘটনাটা আচ্ছা আসলে কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ঘটনাটা ঘটলো ওই যে মেটাকে যে ছেলেটা এই কথাগুলো বলল এই যে এটা যে একটা ভার্বাল অ্যাবিউজ যৌন নিপীড়নের তো অনেকগুলো ধারা আছে ভার্বাল অ্যাবিউজ আছে হ্যারাসমেন্ট আছে ডক্টর সিং দা ডক্টর সিং দা এগুলি তো আছে কিন্তু আবার আমাদের তো এটা একটা দেশ আমরা তো তিপ্পান্ন চুয়ান্ন বছর ধরে এই দেশটার মধ্যে থাকি আপনি দেখেন যে আইনটার কথা বলা হচ্ছে সামারি টায়ারের কত ট্রায়ালের কথা বলা হচ্ছে যেখানে মধ্যে কোনো কিছু কাউকে শোনা হবে না সেরকম বলা হচ্ছে এটা তো অনেক মিসইউজও ইউজও হইতে পারে আপনি আমাকে পছন্দ করেন না আপনি আমাকে জানেন না আমি আপনার সামনে দিয়ে হাইটে গেলাম আপনি বললেন আমি আপনাকে লেবে ইউজ করছি যদি বাংলাদেশের আইনটা আমাকে প্রোটেকশন না দেয় আমি কই যাব বলেন আচ্ছা আচ্ছা না এখানে একটা বিষয় থাকে বার্বাল অ্যাভিউজ তো আপনার তো অপরাধগত মাত্রা থেকে আপনি শাস্তি দিবেন তাই না এটা অবশ্যই আপনার প্রচুর নারী নির্যাতনের মামলা আছে কিন্তু দেখেন আমি যখন ধর্ষণের কথা বলছি ধর্ষণের ই প্রমাণ করা কিন্তু খুব কঠিন ধর্ষণের কিন্তু মিথ্যা মামলা হওয়ার সুযোগই নাই তার কারণ আপনার এখানে সিমেন্স ট্রেস বলেন প্যানিট্রেশন বলেন আপনার এই ক্ষেত্রে ভিকটিমের বয়ান বলেন এখানে কিন্তু গল্প কোনো রকম না ডক্টর সিং দা আপনি কিন্তু আসলে ধর্ষণের ক্ষেত্রে আপনি বলতেছেন যে মিথ্যা মামলা হওয়া কঠিন কিন্তু আমি কিন্তু আমার অভিজ্ঞতা জানি ধর্ষণে মিথ্যা মামলা হওয়া সহজও বটে মানে কঠিন আবার সহজ বটে কারণ আপনি তো প্রক্রিয়ার মধ্যে যাবেন অনেক পরে আপনার যদি টাকা পয়সা না থাকে সেইটা সময়টা লেগে যাবে দুই বছর চার বছর আপনার একশো দিন জামিন হবে না আপনি এটার মধ্যে কিছু করতে এইটা তো মানে এখন আবার আমাকে মনে হবে যে আমি খুব ধর্ষিত মানে কি ধর্ষকদের পক্ষে না আমি সেইটা বলতেছি না আমি প্রসিডিউরাল ফল্টের কথা বলতেছি আপনি বিশ্বাস করেন আমি ম্যাজিস্ট্রেট ছিলাম আমি এজলাসে বসে দেখছি যে এইটার মধ্যে কিন্তু দুই পক্ষই অসত্য কথা বলতে পারে শুধু আরেকজনকে ফাঁসায় দেওয়ার জন্য অবশ্যই অসত্য কথা বলতে পারে খালেদ ভাই কিন্তু সেক্ষেত্রে আপনার কি করতে হবে আপনি যদি এই মামলাগুলাকে দ্রুত বিচার ট্রাইব্যুনালে নিয়ে আসেন এবং এক্ষেত্রে খুব অ্যাক্টিভ রোল প্লে করতে পারে আমাদের ট্যাক্সের টাকায় চলা সমাজ কল্যাণ মন্ত্রণালয় গত তিপ্পান্ন বছর ধরে এই মন্ত্রণালয়টা আসলে করে কি আমাকে একটুখানি বুঝায় বলেন কোনদিন শুনছেন সোশ্যাল সার্ভিস থেকে কিছু করে না না আপনি আমাকে বলেন সোশ্যাল রাষ্ট্রত্ব কত কত মামলা থাকে এটা অনেক ব্যয়বহুল রাষ্ট্রপক্ষবাদী হয়ে এই দেশে ধর্ষণের বিপক্ষে যারা আন্দোলন করে তাদের বিরুদ্ধে মামলা করতে পারে অথচ একজন মানে মনে করেন ধর্ষণের শিকার শিশু সেই মামলাটা রাষ্ট্র করতে পারে না না রাষ্ট্রই তো করবে রাষ্ট্রই তো করবে না না ক্রিমিনাল কেসের আসলে ওই বাদির পক্ষে এখন বাদী চাইলেও বাদির মা এটা কিন্তু প্রত্যাহার করতে পারবে না রাষ্ট্র সেখানে বাদির পক্ষে দাঁড়িয়েছে এখন আপনি কেসটা দেখবেন কেসটা আপনি দেখবেন কেসটা দেখবেন জনৈক এক্স বনাম রাষ্ট্র এখন হ্যাঁ হ্যাঁ সেই প্রক্রিয়াটাতে আমরা কি আমাদের সোশ্যাল সার্ভিস ত্যাগ করতে পারি না একটা শিশু নির্যাতন হলে কোনো দিন কি বাংলাদেশের সোশ্যাল মানে সামাজিক যে মানে সমাজ কল্যাণ মন্ত্রণালয় থাকে বা নারী ও শিশু অধিকার তারা কি ওই বাসায় যে জিজ্ঞেস করেন মানে এই এটা এটা তো খুব স্বাভাবিক প্রক্রিয়া রাস্তায় যে ই মানুষরা আপনার রাস্তায় থাকে সেই মানুষগুলোর জন্য আপনি আমাকে বলেন এই যে শেল্টার হোম বা এগুলো এগুলো কাদের করার কথা

কাছে একটু জানতে চাই মানে হয়েছে কি আমি আপনাকে একটু নিশ্চয়তা দিতে চাই আমি কিন্তু আপনাদের শত্রু না মানে আমরা আপনাদের আমরা যারা আপনাদেরকে প্রশ্ন করি যে তারা শত্রু না তো সেইটা আপনাকে একটু এনশন করতে চাই যে আমরা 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 প্রশ্নই করি হচ্ছে যে আপনাদের অবস্থানটা জানার জন্য ক্লিয়ার হওয়ার জন্য হ্যাঁ ক্লিয়ার হওয়ার জন্য আচ্ছা সামাতা আমাদের আরো একটা প্রশ্ন আছে আমি জানি না আপনি এই প্রশ্নটা উত্তর দেওয়ার জন্য একটু রেডি কিনা তারপরে আমি আপনার ভালো লাগলে আপনি দেন না দিলে দেন না সেটা হলো যে ছবি ছাড়া এনআইডি দাবিতে আমরা ঢাকায় নারীদের কর্মসূচি দেখেছি এই সরকারের সময় নির্বাচন কমিশন এবং আবার পুরুষদের এনআইডি ফর্মে একাধিক স্ত্রী থাকলে সেই তথ্য যুক্ত করতে চায় গত কয়েক মাস বহু বিবাহের পক্ষে অনেক প্রচারণ আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি তারাও হাসিনা বিরোধী ছিল আমরা এটা বলবো জুলাই আন্দোলনে অবদান রেখেছে এটা তারাও ফোকাস করতে চায় এসব বিষয় কি কোনো আপনারা কোনো অবস্থান নিতে চান নাকি এসব ক্ষেত্রে আপনারা একটা বোর্ড করতে চান এবং বোর্ড নিয়ে আপনারা না এই ক্ষেত্রে ব্যাপারটা বেশ কমপ্লিকেটেড এই ক্ষেত্রে আসলে স্পষ্ট করা যাবে তবে আমাদের পার্টিগত জায়গা থেকে আমরা এই বিষয়টা নিয়ে এখনো আলাপ আলোচনা করিনি বিশেষত আহ আমাদের পার্টিগত জায়গা থেকে যেহেতু আমরা অল্প কয়েকদিন হয়েছে এই বিষয়গুলো নিয়ে ভাবার সুযোগ বা ওই ফোরামে উত্থাপিত হওয়া সেই কাজগুলো হয়নি আশা করি যেটা এটা পরের বার উত্তর দিতে পারবো আলাপ না হলে পার্টি অবস্থানটা বলা খুব কঠিন আচ্ছা তাহলে এই এইটা একটু বলেন এইটা একটা আপনার জন্য বলা হয়তো এখন জুলাই আন্দোলনের কৃতিত্ব ভাগাভাগির দ্বন্দ্ব প্রকাশে আছে এখন এছাড়া নানা ট্যাগ দিয়ে আপনি এটা জানেন যে জুলাইয়ের মিত্র এক পক্ষ আরেক পক্ষকে খারিজ করতে চাইছে বিশেষ করে মানে অগাস্ট থেকে বলা হয়তো স্বৈরাচারের দশর দোসর এখন আবার বলা যেতেছে শাহবাগী আপনি বাস্তবতাটা জানেন আমরা ইয়াতে না যাই এটা একটা নতুন অস্থিরতা তৈরি করতেছে এই শাহবাগ সাপলা এই বিভাজন এটা আপনারা কি হয় এটা ডিল করবেন যেইখানে আমরা দেখতেছি যে শাহবাগেরও একটা বড় অংশ আপনাদের পক্ষে ছিল মানে শাহবাগের বড় অংশ মানে কি শাহবাগী যাদেরকে আমরা বলতেছি আবার সাপলা থেকেও একটা বড় অংশ আপনাদের পক্ষে অবসান নিয়েছে এটা ডিল করার ক্ষেত্রে আপনারা কি করবেন এখন দেখুন এটা ডিল করার জন্য আমাদের যেটা দরকার যে আমরা যেটা বলছিলাম যে আমরা মধ্যমপন্থী দল এবং বেশিরভাগ দেখা গেছে যে অনেকেই এটা অ্যাকসেপ্ট করেছেন কিন্তু আবার অনেকের মধ্যে প্রশ্ন হচ্ছে তাহলে মধুমপন্থার দল তো অনেকে অনেক দলে আছে তাহলে এটা আবার নতুন মধ্যম পন্থা তো আমরা যেটা করতে চাই যেটা আমাদের ইচ্ছা এবং যেটা হচ্ছে আমাদের পার্টিগতভাবে আমরা মনে করি যে বাংলাদেশের জন্য ভালো হবে সেটা হচ্ছে সেটা হচ্ছে যে একটা মধ্যম হতে পারে যে আপনি কোনো ধরনের আর্গুমেন্টে গেলেন না কোন ধরনের বিষয়কে আপনি একনলেজ করলেন না এবং আমি যেটা বললাম যে বিভিন্ন সময় আমি বলেছি কমিশন গঠন এবং ফর্মালাইজ করা যে কোনো আর্গুমেন্ট ফর্মালাইজ ওয়েতে ডিল করা এবং যাতে করে রেসপন্সিবিলিটি থাকে ওইসব আর্গুমেন্টের প্রতি তো সেই জায়গাগুলোতে নিশ্চিত করার জন্য একটা বিষয় হচ্ছে যে আহ এই বিষয়গুলোকে এড়িয়ে যাওয়া একেবারে এড়িয়ে যাওয়া কোনো আর্গুমেন্ট না যাওয়া কোনো ধরনের আহ বিভাজিত করার জন্য যে কোনো কথাকে এড়িয়ে যাওয়া আরেকটা মধ্যম পন্থা হতে পারে যে আপনি এই আর্গুমেন্ট ঢুকবেন এবং আপনি এটার মধ্যে করবেন সেই সাথে যা যা করা দরকার আপনি সকল পক্ষকে একসাথে আনার জন্য মিডল গ্রাউন্ড হিসেবে ওয়ার্ক করবেন এখন আমাদের পার্টিগত জায়গা থেকে আমরা মনে করি সেকেন্ড অপশন ইজ খুব প্রান্তিক আইডিয়ার কিছু মানুষ আছে মানে আপনি যেটাই বলেন ধরেন আহ ধরেন এখানে যদি বলি আহ নারী প্রসঙ্গে খুবই দেখবেন যে খুব অল্টারনেটিভ এক্সট্রিম অনেক ধরনের মতামত আছে তাহলে এই মানুষগুলোকে তো আপনার একত্রে আনতে হবে আমরা বলেছিলাম আমরা রাজনৈতিক জনগোষ্ঠী তৈরি করতে চাই রাজনৈতিক জনগোষ্ঠী তৈরি করার জন্য তো আমার সবচেয়ে অপোজিশনের লোকটার সাথেও আমি যাতে টেবিল টক করতে পারি আমি তার সাথে যাতে যৌক্তিক মতামত গুলো দিতে পারি তার সাথে একমত হইতে পারি সেই জায়গাটা আমার আমাকে তৈরি